একটা ট্রেন, অপরদিকে নরকীয় শত শত যাত্রী, তাদের মধ্যে সেনা সদস্য রয়েছে। চারদিক থেকে সস্তা নিরহ যাত্রীদের চিৎকার ও পাকিস্তানি সেনাবাহিনীর চরম অপমান। এটা শুধু একটা ট্রেন হাইজ্যাক নয়, এটা ছিল জাতীয় লজ্জা। এবং একটাই প্রশ্ন সবার সামনে ঘুরপাক খাচ্ছে, পাকিস্তান কি সত্যি সত্যি বেলুচিস্তানকে হারাতে বসেছে? দেশটা কি আবারও ভয়ঙ্কর পথের দিকে হাঁটছে? এটা এখন কল্পনা না, পাকিস্তান এই বাস্তবতার খুব কাছাকাছি চলে এসেছে। কারণ পাকিস্তানের বেলুচিস্তানে ঘটে যাওয়া জাফর এক্সপ্রেস হাইজ্যাক এর ঘটনা সারা বিশ্বে আলোড়ন ঘটাচ্ছে। বেলুচিস্তানের আর্মি, যারা নিজেদের স্বাধীনতাকামী যোদ্ধা বলে দাবি করে, তারা এই ট্রেনকে ভয়ঙ্কর আক্রমণ করত। হাইজ্যাক হওয়া একশো আশি জন যাত্রীর মধ্যে বেশিরভাগ ছিল পাকিস্তানের সামরিক বাহিনীর সদস্য। এটা ট্রেন হাইজ্যাক না, এটা ছিল একটা শক্তিশালী বার্তা। বেলুচিস্তান আর চুপ করে থাকবে না, তারা স্বাধীনতা চায়। তারা সরাসরি পাকিস্তানের সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। দিনের পর দিন ধরে পাকিস্তান চল্লিশ ভাগ এরিয়া জনগণ পাকিস্তানের দমন শিকার হয়ে আসছে। একটা প্রদেশ যার খনিজ সম্পদ এবং প্রাকৃতিক সম্পদ পাকিস্তানের চালিকা শক্তি, অথচ পাকিস্তানের নাগরিক এর থেকে বঞ্চিত। যদিও কিছু মানব অধিকারের কর্মী পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং বেলুচিস্তানের দাবি তুলেছে, কিন্তু পাকিস্তান সরকার বারবারই নির্মমভাবে এই আন্দোলনগুলি দমন করেছে। কিন্তু তারপরেও কি পাকিস্তান বেলুচিস্তানকে ধরে রাখতে পারবে, নাকি বেলুচিস্তান আলাদা একটা দেশ হতে চলেছে? কারণ ইতিহাস বলে দমন পীড়ন যত বেশি হয় তার বিরোধ তত বেশি হয়। এগারোই মার্চ দু হাজার পঁচিশ সকাল নয়টা কোয়েটা থেকে পেশোয়ারের উদ্দেশ্যে যাত্রা করার সময় জাফর এক্সপ্রেস যখন সিবি জেলায় পৌঁছায়, তখন ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। একটা পর্বত দিয়ে ঘেরা অঞ্চল, যা আফগানিস্তান ও ইরানের সীমান্তের কাছাকাছি ঘটনায়। ট্রেনের গতি কমে আসতেই ছয়জন বিদ্রোহ ট্রেনে হামলা চালায় এবং ছয়জন পাকিস্তানি সেনাকে হত্যা করে ফেলে। পাকিস্তানের সামরিক বাহিনী প্রস্তুতি ছাড়াই ধরা পড়েছে। জাফর এক্সপ্রেস হাইজ্যাকের পর পাকিস্তানের সেনাবাহিনী কোয়েটা থেকে হেলিকপ্টারে করে তাদের উদ্ধার করতে অভিযানে নামে। কিন্তু এই থেকে স্পষ্ট বোঝা যায় পাকিস্তান বেলুচিস্তানের বিদ্রোহ দমন করতে ব্যর্থ হচ্ছে। বিএলএ স্পষ্ট জানিয়ে দিচ্ছে, পাকিস্তানের আর্মি অভিযান বন্ধ করো এবং বন্দি বেলুচদের মুক্তি দাও, না হলে জিম্মিদের হত্যা করা হবে। একদিকে পাকিস্তান রাজনৈতিক সংকট ও অর্থনৈতিক সংকট ভুগছে, অন্যদিকে এই ট্রেন হাইজ্যাক তারা ভেতরের দুর্বলতা আরও কঠোর করছে। কিন্তু কিভাবে এই পরিস্থিতি এতটাই খারাপ হলো? কেন বেলুচিস্তান লড়াই করছে পাকিস্তানের সঙ্গে, এবং কেন পাকিস্তান নিজের ধ্বংসের মুখের দিকে দাঁড়িয়ে থেকেও সত্যতার স্বীকার করতে পারছে না? আর এর উত্তর জানতে হলে আমাদেরকে এর অতীত জানতে হবে। বেলুচিস্তানের এক সময় একটা স্বাধীন রাষ্ট্র ছিল, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান এটাকে জোর করে দখল করে নেয়। তারপর থেকে শুরু হয় ধ্বংসের পথ। কিন্তু জাফর এক্সপ্রেস হাইজ্যাক ও পাকিস্তানের সামরিক শক্তিতে বারবার আঘাত করে চলেছে। বিএলএ একের পর এক সফলভাবে আক্রমণ চালায়। আর তাই সহজেই প্রশ্ন ওঠে, নিজের দেশের সৈন্যদেরকে নিরাপত্তা দিতে পারে না, সে কিভাবে একটা জাতীয় শাসন করার দাবি করতে পারে? কারণ বেলুচদের বিদ্রোহীদের উপর এই প্রথম পাকিস্তানের হামলা হয়নি, এমন ঘটনা বারবারই ঘটে। অথবা বেলুচদের ভূপ্রকৃতি যে কোনো দেশের সেনাবাহিনীকে দুর্বল করে দেয়। এখন পাকিস্তানের সবচেয়ে বড় দুশ্চিন্তা হলো, যদি বেলুচিস্তান কোনোভাবে স্বাধীন হয়ে যায় তবে এর প্রভাব পাকিস্তানের পক্ষে খুব ভয়ঙ্কর হবে, কারণ এতে পাকিস্তানের মোট ভূখণ্ডের চুয়াল্লিশ ভাগ হারাবে এবং একই সঙ্গে হারাবে বিশাল পরিমাণ খনিজ সম্পদ এবং এর সঙ্গে আরব সাগরের মাধ্যমে প্রবেশের পথ। এক কথায় বলতে গেলে বেলুচিস্তান স্বাধীন হলে পাকিস্তান আর টিকেই থাকবে না, কারণ পাকিস্তানের অর্থনীতি প্রায় ধ্বংসের পথে এবং অন্যদিকে জাফর এক্সপ্রেসের ওপর এই দুর্ঘটনা যেন পাকিস্তানকে বার্তা প্রদান করেছে। এখনও সময় থাকতে পাকিস্তানের উচিত বেলুচদের স্বাধীন অস্তিত্ব ফিরিয়ে দিয়ে গোটা দেশে শান্তির প্রতিষ্ঠা করা। এটা নির্ভর করে পাকিস্তানের। এখন প্রশ্ন হলো, পাকিস্তান কি বেলুচিস্তানকে ধরে রাখতে পারবে, নাকি গোটা বিশ্ব বেলুচিস্তানের জন্ম দেখবে?